নমস্কার বন্ধুরা, বাসনা রান্নাঘর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কচু শাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কালো কচু ডান্ডি, তো কিছু চীনা বাদাম, কিছু বুট, ছোলা বুট। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা চিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। এখানে আমি কচু ডান্ডিগুলো সিদ্ধ করে নিয়ে নিব। দিয়ে দিব লবণ। লবণ দিয়ে এখন আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা, এরকম নরম হয়ে গেছে। এখন আমি এখানে অর্ধেকগুলো দিয়েছিলাম, এখন আমি বাদ বাকিগুলো দিয়ে দিব। এখন আমি বাদ বাকিগুলো আরো কিছুক্ষণ সিদ্ধ করে নিব। কচু ডান্ডিগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি বাদামগুলো ভেজে নিব। তেল দিব, তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিব গোটা জিরা, ভিজানো ছোলা। ভিজানো ছোলা কিছুক্ষণ ভেজে নিব এভাবে আমি। দিয়ে দিব অল্প হলুদ, অল্প আদার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো। এখানে আমি গুঁড়ো শুকনো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা ব্যবহার করব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কচু শাক, সিদ্ধ করা কচু শাক। তো বন্ধুরা, এই কালা কচুর ডান্ডি শরীরের পক্ষে নাকি খুবই উপকার। তো আপনারা কে কে খেয়েছেন বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। এখন আমি দিয়ে দেবো আর অল্প লবণ। আগে আমি লবণ দিয়েছি খুবই অল্প। দিয়ে দিব অল্প হলুদ।
চেরা কাঁচা লঙ্কা, আর আমি এখানে দিয়ে দিব বাদাম, ভাজা বাদাম। আর অল্প শুকিয়ে নিব আমি, একদম শুকনো শুকনো করবো না। এখন আমি দিয়ে দিব অল্প চিনি। সব শেষে আমি চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।